বন্যার্ত মানুষের পাশে হাতিয়ার প্রত্যাশা মানবিক ইউনিট কাজ করছে। হাতিয়ার বিভিন্ন বাজার থেকে অর্থ সংগ্রহ করছেন প্রত্যাশা মানবিক ইউনিট টিম। সহায়তার হাত বাড়াবে ফেনী, নোয়াখালী সহ বন্যা কবলিত এলাকায়। বিস্তারিত থাকছে প্রত্যাশা মানবিক ইউনিটের পাঠানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
দেশে ভয়াবহ বন্যায় ফেনী এবং নোয়াখালীর লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। কোনো ধরনের আগাম সতর্ক সংকেত ছাড়াই আকস্মিক বন্যায় বিপদসীমা অতিক্রম করছে ফেনী এবং নোয়াখালীবাসী। হাজার হাজার মানুষের ঘরবাড়ি ডুবে গিয়েছে। মানুষ সম্পদের মায়া না করেই নিজের জান বাঁচাতে ক্লান্ত হয়ে নুয়ে পড়ছে। মানুষ হারিয়েছে বাসস্থান, বেঁচে থাকার তীব্র লড়াই। দেশের এরকম ক্লান্তিলগ্নে বন্যা দুর্গম এলাকায় সহায়তার হাত বাড়িয়ে তুলছে হাতিয়ার প্রত্যাশা মানবিক ইউনিট। হাতিয়ার বিভিন্ন বাজার থেকে অর্থ সংগ্রহ করছে বন্যা কবলিত এলাকার মানুষের জন্য। ফেনী এবং নোয়াখালীতে সাহায্যের হাত বাড়াবে হাতিয়ার প্রত্যাশা মানবিক ইউনিট। জানা যায়, ওসখালী সহ হাতিয়ার বেশ কটি বাজারে দোকানে দোকানে গিয়ে মানুষের কাছ থেকে সাহায্যের হাত পাতেন। নগদ অর্থ সংগ্রহ করতে প্রত্যাশা মানবিক ইউনিট টিমকে দেখা গেছে। বন্যা দুর্গম এলাকায় সহায়তা করার জন্য হাতিয়া প্রত্যাশা মানবিক ইউনিট সদা প্রস্তুত রয়েছেন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।